এই দুই টিমের প্রথম রাউন্ডের প্রথম রাউন্ডের খেলা এই ইতিমধ্যেই শুরু হলো। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সুশৃঙ্খলাভাবে খেলা দেখবেন। আমরা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে খেলা দেখার জন্য সহযোগিতা করব। আমরা আমাদের যে যে সকল স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছে, আমি স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আজকে যে সকল দর্শক এখানে উপস্থিত হয়েছেন খেলা দেখবেন, আমাদের মেহমান, আমাদের অতিথি, আমরা সকলে সকল স্বেচ্ছাসেবক সকল দর্শকের সাথে সুন্দর ব্যবহার করব।
কাকা, ওই কাকা, ডাক দেন, ওই কাকা, এ ভাই ডাক ডাক দেন, ডাক দেন, এই লোক ডাক দেন। ওই কাকা, ওই কাকা, ওই কাকা, এদিকে একটু তাকান। তুই তুই কি খেয়াল দিচ্ছিস? হ্যাঁ, বোঝা গেছে তোমার দ্বারা হবে না।
সবুজ মাহিম এন্টারপ্রাইজ মাহিম এন্টারপ্রাইজের প্রোপাইটার সবুজ, আমি তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানীয় দর্শক মণ্ডলী, এনায়েতপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই আট দলীয় হাডুডু খেলার টুর্নামেন্টের টুর্নামেন্টটি মাহিম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা
হ্যালো।
এবং এনায়েতপুর গ্রাম কমিটির পক্ষ থেকে মাহিম এন্টারপ্রাইজকে জানাই ধন্যবাদ।